শহীদ ভাই কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার ভিডিও আমি আমার ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আগেও ছেড়েছি। ছাড়ার পরে অনেক আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে পরামর্শ চাইছে, অনেকে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে।
জি, জি। জি।
তো আমি আপনাকে সেই সময় আপনার নাম্বারও দিতে পারি নাই, যোগাযোগ করেও দিতে পারি নাই। সেই জন্য এখন যোগাযোগ করে দেওয়ার জন্য মূলত আপনার কাছে আসলাম। এখানে বাচ্চা বোর্ডিং হচ্ছে, তো এই বাচ্চা বোর্ডিং এর বিষয়ে যদি আমার ভিউয়ার্সদের কিছু বলতেন একটু।
জি। কোয়েল পাখির সবচেয়ে চাইতে কঠিন ধাপ বাচ্চা নার্সিং। বিশেষ করে এক থেকে জিরো বাচ্চা থেকে আপনি বিশ দিন পর্যন্ত এই বাচ্চা নার্সিং করাটা খুবই ছোট। কারণ হলো বাচ্চা যদি নার্সিং ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাকশন পাওয়া যাবে না। অর্থাৎ মা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না, এরকম একটা কথা আছে। অর্থাৎ বাচ্চা বোর্ডিংয়ে ভালো রাখতে হবে। বাচ্চা বোর্ডিংয়ে ভালো রাখতে হলে তাপমাত্রা নিয়ন্ত্রণের একটা বিষয় আছে। এখন যেহেতু শীতের দিন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা কিভাবে কি মানে পুরো একটা শেড কিন্তু একবারে চতুর্দিকে বন্ধ। বন্ধ করার পরে ইয়ে চারটা করে লাইট আছে, প্রতিটা হোপারে চারটা করে লাইট আছে। এবং দেখেন চিপগাটের উপর দিয়ে আবার কিন্তু কাপড় দেওয়া আছে। এই কাপড়গুলো দেওয়া হয় কারণ হলো তাপমাত্রা যেন ধরে রাখে। অনেক নতুন খামারিরা আছে কি যে হোপারে চারটে বাল্ব লাগালো একশো ওয়াটের আর সব কিছু ছাড়ে দিল। হ্যাঁ, এখানে আরও বেশ কিছু একটা ইয়ে আছে, বুদ্ধি আছে। অনেক নতুন খামারিরা যে সমস্যা ফেস করে যে পানি কিভাবে দেব। পানিটা দেওয়ার সময় দেখেন আমরা কিন্তু পানির পাত্র দিছি দুই লিটারে। দুই লিটারের পানির পাত্রের মধ্যে কিন্তু আপনার মার্বেল অথবা যে এখানে খোয়া, যেটা ইটের যে ভাঙা অংশটা কিন্তু দেওয়া হচ্ছে।
ইটের ভাঙ্গা অংশ।
কারণ হলো এই ছোট বাচ্চাগুলো যেন পানির মধ্যে না পড়ে যায়। পানির মধ্যে যদি পড়ে যায়, শরীর যদি ওদের ভেজা থাকে তাহলে কিন্তু ঠান্ডা লাগবে, ওই পাখি বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এবং আপনি যদি তাপমাত্রা আবার যদি তাপমাত্রা মানে পরিমাণের চাইতে বেশি হয় সেক্ষেত্রেও ঠান্ডা লাগতে পারে, যে ওদের শরীরটা ঘেমে যেয়ে ঠান্ডা লাগতে পারে। এজন্য সব দিকেই আপনি চিন্তা করতে হয় যে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখতে হবে। অর্থাৎ বাচ্চা পালন করার পূর্ব শর্ত হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে।
এখান থেকে বাচ্চা কোথায় যাবে?
এখান থেকে এই বাচ্চাটা এখানে বারো থেকে তেরো দিন পর্যন্ত, এখন শীতের দিন ইয়ে বোর্ডিং হতে সময় লাগবে। এখান থেকে আস্তে আস্তে বড় করব, এখানেই থাকবে। যখন বিশ দিন পঁচিশ দিন হবে, অর্ডার হবে, তখন বিক্রি করব।
তার মানে এই যে বোর্ডিং শেড থেকে বারো থেকে তেরো দিন পরে আপনি বোর্ডিং শেড থেকে ওদেরকে বের করে দিবেন।
এই জি জি,
বের করে দেওয়ার পরে এখানেই পঁচিশ দিন পর্যন্ত বড় হবে।
এখানেই থাকবে পঁচিশ দিন তিরিশ দিন পর্যন্ত বড় হবে।
আচ্ছা, তারপরে সেটা আপনি আবার আপনার যে খামারি আছে বা ক্রেতা আছে তাদের কাছে বিক্রি করবেন।
জি জি, তাদের কাছে।
আমার ভিউয়ার্সরা আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার বা আপনার টেলিফোন নাম্বার বা আপনার ফেসবুক অ্যাড্রেস খুঁজতেছিল, সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
জি, আমাদের ঠিকানা হলো বগুড়া জেলার গাবতলী উপজেলার দুর্গাহাটা ইউনিয়ন। এটা আর mobile number zero one seven one two zero five zero three nine two.
আচ্ছা, ধন্যবাদ ভাই।